নমস্কার, আজকে বানাবো ফুচকা। দেখলেই কেমন যেন জিভে জল চলে আসে, তাই না? আর লকডাউনের বাজারে তো বেরোনো বারণ, তাই বাড়িতেই কিভাবে সুন্দর সময় কাটানো যায়, সবাই মিলেমিশে বানানো যায় ফুচকা আর সেটা এনজয় করা যায়, সেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমি এরকম একটা কাপে করে নর্মাল আটা নিয়ে নিয়েছি 3 কাপ। এখানে আমি 2 কাপের ছবি দেখাচ্ছি, অযথা ভিডিওটা যাতে বড় হয়ে না যায়। এইভাবে ওপরটা সমান করে মেপে নিয়ে আটা দিয়ে করছি, কারণ ময়দার থেকে আটাটা বেশি হেলদি, তাই আমি আটা দিয়ে করছি। অনেকে ময়দা দিয়েও করেন, কিন্তু আমি আটা দিয়েই আজকে বানাচ্ছি আর রেজাল্ট কিন্তু খুব ভালো হয়েছে, মানে ফুচকাটা বেশ ভালো হয়েছে। আর একটা কাপ ভরে নিচ্ছি, 2 কাপ, এবার 3 কাপও আমি নিয়ে নিয়েছি। এবার আমি নেব সুজি। সুজিও নেব ঠিক সমপরিমাণে, মানে 3 কাপ, ঠিক যেন 3 কাপই হয়। আর এর সাথে অল্প একটু খাবার সোডা। দেখে মনে হচ্ছে 3 কাপের চেয়ে বলছি অনেকটা কম, কিন্তু তা নয়, ওটা 3 কাপই। পরে একটু একটু বেশি পড়েই যায় পাশ এদিক দিয়ে ওদিক দিয়ে, সেজন্য আমি একটু সামান্য একটু কম রেখেছি মেজারিং কাপের, কারণ অসতর্কতাবশত এই পাশ দিয়ে অনেক সময় পড়ছে, সেইটা দিয়ে 3 কাপই হয়ে গেল। তাহলে 3 কাপ আটা আর 3 কাপ সুজি, 1 চিমটি খাবার সোডা দিয়ে সবটা ভালো করে মাখিয়ে নিতে হবে। সবগুলো মেখে নিলাম। এভাবে খুব শক্ত শক্ত করে কিন্তু ডোটা মাখতে হবে। এবার একটি ভিজে ন্যাকড়া দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। নিয়ে নিয়েছি ভিজে টাওয়েল একটা, এটা দিয়ে ভালো করে আমি ঢেকে রাখলাম। 10 মিনিটের মতো রেস্ট হোক, ততক্ষণ আমি আলুর যে মাখাটা সেটা বানিয়ে নেব। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলটা চটকে তেঁতুলের বীজগুলো সরিয়ে নিচ্ছি। এ দেখুন এতটা পরিমাণে বীজ হয়েছে। যে যতটা টক খেতে পছন্দ করে ততটাই খাবে। আমি আমার নিজের মতো নিয়ে নিয়েছি। এর সাথে ভালো করে লবণ, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কা কুচি আমি খুব সিম্পলভাবে করছি। এরকম আমি যখন স্কুলে পড়তাম তখন এইভাবেই বিক্রি হতো, সেটাই অমৃত মনে হতো। এখন আরও অনেক কিছু দেয় এই মিশ্রণের মধ্যে বা আলু মাখার মধ্যে, কিন্তু তখন এত কিছু দিত না। অনেক কিছু বলতে যেমন জলজিরে, তারপরে ডাল সিদ্ধ। আলুর উপরেও আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি, দিয়ে যখন মাখবো আলুটা তখন এই লবণটা যাতে ভালোভাবে ঢুকে যায়। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মনে হচ্ছে আর একটু লাগবে। এইগুলো সবটাই কিন্তু নিজের পছন্দ মতো। যদি খেতে গিয়েও মনে হয় যে না আরেকটু দিলে ভালো হয়, অল্প একটু টেস্ট করে দেখবেন, তাহলে আরেকটু মেখে নেবেন। আমি আজকে ফার্স্ট টাইম ফুচকা করছি, তাই আমার খুব একটা বেশি আন্দাজ নেই, কিন্তু আমি বুঝতে পারছি অন্যান্য রান্না করার সময় যেভাবে মশলার আন্দাজ দিই সেইভাবে আমি আন্দাজ মতো এটা মাখিয়ে নিই। লঙ্কা গুঁড়ো এখানে ইউজ করা যেতে পারে, লাল লঙ্কা গুঁড়ো, কিন্তু লাল লঙ্কা গুঁড়ো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি বেশি হেলদি, তাই আমি কাঁচা লঙ্কা কুচি ইউজ করছি। আচ্ছা, খুব ভালো করে মেখে নিতে হবে। আর একটু মনে হচ্ছে লাগবে, রঙটা দেখে আমার মনে হচ্ছে আলুটা বেশি সাদা সাদা হয়ে আছে, আর একটু লাগবে, ওই জন্য আমি আর একটু নুন, আর নুন খুব কম, বেশিরভাগ মশলাটাই নিলাম। এবার আমি এর মধ্যেও কিন্তু একটুখানি তেঁতুলের জলটা দিয়ে দেবো, বেশ টকটক হবে, আমার খুব ভালো লাগে। এখন থেকেই জিভে জল চলে আসছে, তেঁতুলের জল এমন জিনিস। এবার আমি রুটি করে নিয়েছি। রুটি করে নিয়ে খুব ছোট ছোট গোল করতে হবে, সেটা করা টাফ, সেটা আমি পরে একবার দেখাচ্ছি। কিন্তু তার চেয়েই ভালো যে খুবই পাতলা, দেখুন থিকনেসটা ভীষণ পাতলা, এত পাতলা যে এই অবস্থায় যদি রুটিটা তুলতে হয় তাহলে হয়তো তোলা যাবে না। তাই আমি এভাবে বড় একটা রুটি করে ছোট ছোট যে কোনো কিছুর বোতলের যে ঢাকনি বা যে কোনো এই ধরনের ছোট গোল যে জিনিসটা ঢাকনিতে হবে সেটা দিয়ে কেটে নিলেই হবে। আমি ওই মেজারিং কাপ যেটা ইউজ করেছিলাম সেটা দিয়েই আমি এটা গোল করে কেটে নিচ্ছি। আমি একটু ছোটো সাইজেরই করছি, কারণ আমি খুব বেশি তেল ইউজ করব না ভাজার জন্য, তাই খুব বড় আকারের ফুচকা আমি করবো না, তাহলে অনেক বেশি তেল লাগবে। রিফাইন তেল দিয়ে এই সময় কড়াইতে গরম করতে দিয়ে দিতে হবে। হয়ে গেছে এখানে অনেকগুলো। আমি এক্ষেত্রেও অনেকগুলো একসাথে করব না, তাহলে শুকিয়ে যাবার চান্স থাকে।
আমি এটা ধীরে ধীরে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি যে কীরকম চেহারা হলো। গরম হয়ে গেছে তেল, এবার একে একে ছেড়ে দেবো। খুব অল্প করে ছাড়বো, তেল খুব অল্প নিয়েছি, তাই আমাকে একটা বা দুটোই ছাড়তে হবে, তার বেশি ছাড়ানো যাবে না একসাথে। আর অতগুলো একসাথে ছাড়লে কিন্তু প্রথমে ম্যানেজ করতে পারবেন না, যেহেতু প্রথম, যারা প্রথম করে তাদেরকে আমি শেখাচ্ছি। দেখুন কি সুন্দর ফুল উঠেছে, একবারে দেওয়ার মাত্র পুরো গোল হয়ে ফুল উঠেছে। আমি সত্যি আশা করিনি। আমি এটা শুনেছি যে যখন তৈরি করা হয়, যারা প্রথম করছে বা যারা ভালো জানেও তাদের ক্ষেত্রেও কিন্তু 10% ফোলে না, 90% হয়তো ফুলবে কিন্তু 10% ফুলবে না, বেশ অনেক কটাই ফোলে না। তাই নিয়ে খুব একটা মাথা ঘামানোর দরকার নেই, করে যেতে হবে। যারা ফুচকা বানায় তাদের ক্ষেত্রেও হয়তো পরিমাণটা আরও কম, কিন্তু এরকম হয় না যে সবগুলোই ফুলবে। যাই হোক, আমার দুটো প্রথমে দিলাম, এই দুটোই সুন্দর ফুলে গিয়েছে। তারপরে কি গরম, একটু ঝাঁঝরি হাতা নিলে খুব ভালো হতো। যাই হোক, নেমে পড়েছি এটা নিয়ে, আর সময় নষ্ট করতে চাইছি না, তাড়াতাড়ি করে তৈরি করে কখন খেতে পাবো। আমার বাড়িতে একজন আছে যে খুব ভালোবাসে খেতে ফুচকা, তার জন্যই মেন আমার বানানো। দেখুন কি সুন্দর হয়েছে, একটা ফাটিয়ে দেখাচ্ছি। খুব গরম, খুব বেশ মুড়মুড়ে, হ্যাঁ হয়েছে। এতটাই কুড়মুড়ে হয়েছে যে জোরে এ করলে এদিক থেকেও খুলে পড়ছে, খুব কুড়মুড়ে। এরকমভাবে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে অনেক বেশি স্বাস্থ্যকর হবে। এমনকি লকডাউন খোলার পরেও যদি আমরা বাড়িতে খেতে পারি। আমি আজকে যতখানি ময়দা মেখে আটা মেখেছি, মনে হয় 50 টাকার বেশি ফুচকা খাওয়া হবে। খুব সামান্যই লাগে, একটা ছোট্ট গুলি দিয়ে এতগুলো ফুচকা হচ্ছে, প্রত্যেকটা একদমই পারফেক্ট হয়েছে, পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত, এমন নয় যে নরম হয়ে যাচ্ছে। আমি ইচ্ছে করে ফাটিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে পারা যায়। এইবার সেই আনন্দঘন মুহূর্ত চলে এসছে, যেই সময় এটি মুখের মধ্যে দিয়ে ঢুকে আত্মা তৃপ্ত করবে। আহা, আরও এক ব্যাচ আমি করে নিয়েছি। এইগুলোকে তুলে তুলে আগে একটা প্লেটে রেখে দিতে হবে, নইলে কিন্তু পরে তুলতে সময় লেগে যাচ্ছে আর তাতে তেল অনেক বেশি গরম হয়ে যাচ্ছে। আমি ছোটো ছোটো টিপস এইগুলো বলতে থাকছি, কারণ যারা প্রথম তাদের তো জানা দরকার, আর যারা ভাবে যে প্রথমবারে হয়তো ভালো হবে না তাদের জন্য বলার যে প্রথমবারেই ভালো হবে সেটা আমার প্রমাণ। সাইডের আটাটা আমি পাশে রেখে দিয়েছি, কারণ ওটা শুকিয়ে গিয়েছে, পরে দেখব। এই যে প্রথম এখানে চারটেই ফুলেছে, কিন্তু একটা কিন্তু ফুললো না। আর একটা পদ্ধতি হচ্ছে এরকম খুব সরু লম্বা লেচি করতে হবে, করে করে এইটুকুটুকু করে কেটে কেটে রাখতে হবে এবং এটাকে গোল করতে হবে। এইভাবে এইভাবে গোল গোল করে যদি আলাদা আলাদা করে বেলা হয় তাহলেও কিন্তু ফুচকাটা হবে এবং সেক্ষেত্রে একটু বড় সাইজের হবে। কিন্তু আমার কাছে এই প্রসেসটা অতটা সোজা বলে মনে হয়নি। এতে ঝামেলা হচ্ছে এইটাই যে গোল না হলে সেটা ফুলবে না। এই যে আমি খুব একটা গোল করতে পারলাম না, আমি গোল করতে পারি না, আমি আগের ভিডিওতেও বলেছি রুটি গোল হয় না, এটাও গোল হলো না। এবার আমি দেখাচ্ছি, কিন্তু পাতলা খুব হয়েছিল। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিই। হ্যাঁ, গরম হয়ে গেছে। যে ছেড়ে দিলাম, এটা কিন্তু ফুলে উঠলো না। এই যে কমপ্লিট ফুচকা আমি সাজিয়ে নিয়েছি আলু দিয়ে, আর এখনই পটাপট খাওয়া শুরু হয়ে যাবে। এর মধ্যে আমি কয়েকটাতে একটু করে জল ভরে দিচ্ছি, যাতে সবাই মিলে একসাথে খেতে শুরু করতে পারে। চারটে করে ঢালবো জল, কাঁচা লঙ্কা বেশি লাগলে কেউ নেবে আলাদা আলাদাভাবে। রেডি ফুচকা, টেন টেনা। ওপর দিয়ে সামান্য বিট লবণ আর সামান্য জলজিরা ছড়িয়ে দিলাম, আর ওই জলের মধ্যেও একটু বিট লবণ আর জলজিরা ছিটিয়ে দিয়েছি। সবাই বানাবেন বাড়িতে, লকডাউনে বাইরে বেরোবেন না, বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন আর ফুচকা এনজয় করবেন বিকেলবেলায়। একদিন যদি মেখে রেখে দেন তাহলে ফ্রিজে কিন্তু পরের দিনও ওই আটা মাখাটা থেকে যাবে, যদি টিফিন বক্সে রাখা থাকে। আর ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে নিতে পারেন আটা মাখার যে ডোটা থাকবে তাতে। আর এই বাকি যেটা ফোলেনি দুটো, সেটা দিয়ে আমি চুরমুর বানিয়ে নিলাম। একটু লবণ, একটুখানি তেঁতুলের জল, একটু ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কা। এটাও অমৃত।